সাপ্তাহিক উত্তর দিগন্তের বিশেষ সম্পাদকীয়তে স্বাগত জানাচ্ছি আমি এম এ জাফর লিটন। আজকের সম্পাদকীয়তে থাকছে অশান্ত চরবর্ণিয়া গ্রাম, সংঘাত লাশের পর লাশ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সিরাজগঞ্জের শাহজাদপুরের এলাকায় আধিপত্য বিস্তার ও পানি উন্নয়ন বোর্ডের একটি খালকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে তিনজন নিহত হওয়ার পর চরবর্ণিয়া গ্রামটি এখন পুরুষশূন্য হয়ে পড়েছে। পুরো গ্রাম জুড়ে শুনশান নীরবতা। শাহজাদপুর উপজেলা শহর থেকে 10 কিলোমিটার দক্ষিণ পূর্বে হুরাসাগর নদীর পূর্ব তীরে চরবর্ণিয়া গ্রাম। 5 নম্বর গালা ইউনিয়নের ছোট্ট এই গ্রামটি অশান্তি আর আতঙ্ক যেন পিছু ছাড়ছে না। দুই পক্ষের সংঘর্ষে তিনজন নিহত হওয়ার কারণে মামলা, লুটপাট আর গ্রেপ্তার আতঙ্কে চরবর্ণিয়া গ্রামে স্বাভাবিক জীবনযাত্রা এখন ব্যাহত হচ্ছে। গ্রেপ্তার আর হয়রানি এড়াতে চরবর্ণিয়া গ্রাম এখন পুরুষশূন্য। বর্ণিয়া ঘাটে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ পড়ে আছে, ক্ষেত খামার। আবার সংঘর্ষ শুরু হতে পারে এমন গুজবে গোটা গ্রাম জুড়ে এখন আতঙ্ক এবং উৎকণ্ঠা বিরাজ করছে। সংঘর্ষের ঘটনায় অজ্ঞাত ব্যক্তিদের নামে হয়েছে মামলা। জানা যায়, সায়েম গ্রুপের দুইজন আর আখের গ্রুপের একজনের মৃত্যুতে থমকে গেছে গ্রামটির স্বাভাবিক কার্যক্রম। নিহতদের বাড়িতে চলছে শোকের মাতম আর বুক ফাটা কান্না। স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠছে আকাশ বাতাস। কেউ হারিয়েছে বাবা, কেউ হারিয়েছে স্বামী, কেউ হারিয়েছে সন্তান, কেউ হারিয়েছে ভাই। গ্রামটির বিভিন্ন বাড়িতে আত্মীয় স্বজন আর নারী ও শিশুদের এখন উপস্থিতি। অচেনা মানুষ দেখলেই যেন ছড়িয়ে পড়ছে আতঙ্ক এবং উৎকণ্ঠা। সন্ধ্যা নামলেই এই আতঙ্ক উৎকণ্ঠা যেন আরও বৃদ্ধি পায়। ফলে প্রতিটি বাড়িতেই নারী আর শিশুরা অজানা আতঙ্কে সময় অতিবাহিত করছে। গত কয়েক বছর পূর্বে চরবর্ণিয়া গ্রামের উপর দিয়ে নদী তরী রক্ষা একটি বাঁধ নির্মাণ করা হয়েছে। সায়েম গ্রুপের অভিযোগ, নির্মিত বাঁধের দুই পাশে চরবর্ণিয়া উত্তরপাড়ার আখের শেখ ও তার লোকজন জোরপূর্বক অবৈধভাবে দোকানপাট নির্মাণ করেছে এবং তাদের একটি পুকুর অবৈধভাবে দখল করে রেখেছে। অপরদিকে আখের গ্রুপের দাবি, তারা পানি উন্নয়ন বোর্ডের জায়গায় অস্থায়ী দোকানপাট নির্মাণ করলেও কারো জায়গা দখল করে নয়। ঠিক এসব বিষয় নিয়েই চরবর্ণিয়া উত্তরপাড়ার আখের শেখ এবং দক্ষিণপাড়ার সায়েম গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে চলে আসছে দ্বন্দ্ব। এই দ্বন্দ্বকে ঘিরেই গত মঙ্গলবার দুই গ্রুপ রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুই গ্রুপের লোকজন ফালা, টেটে, ছুরিসহ দেশি অস্ত্রসজ্জে সজ্জিত হয়ে একে অপরের বিরুদ্ধে হামলা চালায়। এ সময় দুই গ্রুপের সংঘর্ষে ধাওয়া, পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ, বেশ কিছু বসতবাড়ি ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। অনেকটা সিনেমা স্টাইলে জমির মধ্যে দুপক্ষই একদম মুখোমুখি অবস্থান নেয়। প্রায় 2 ঘণ্টাব্যাপী সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের অন্তত 30 জন মারাত্মক আহত হয়।
আহতদের শরীর ধারালো অস্ত্র ফালার আঘাতে ক্ষতবিক্ষত হয়। সংঘর্ষ চলাকালে সায়েম গ্রুপের কৃষক সানোয়ার মোল্লা ঘটনাস্থলেই নিহত হয়। নিহত সানোয়ারের শোকাহত মেয়ে শেলি এবং খাদিজা কুবরা জানান, বাবাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের পাঁচ ভাই বোন এখন কে দেখাশোনা করবে? আমার বাবার হত্যার বিচার চাই, জড়িতদের ফাঁসি চাই। চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার দিবাগত রাতে পাবনা হাসপাতাল থেকে ঢাকা নেওয়ার পথে সায়েম গ্রুপের সুবাহান আলীর ছেলে তামিম হোসেন নামে আরও এক কিশোর মারা যায়। এরপর গত বুধবার আকের গ্রুপের আব্দুর রাজ্জাকের পুত্র ফরহাদ চিকিৎসাধীন অবস্থায় ঢাকার একটি হাসপাতালে মারা গেলে চরবর্ণিয়া গ্রামে ফের উত্তেজনা দেখা দেয়। এরপর নতুন করে যাতে সংঘর্ষ না হয় সেজন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন রেখেছে শাহজাদপুর থানা প্রশাসন। এদিকে গ্রামবাসী সূত্রে জানা গেছে, মঙ্গলবারের সংঘর্ষে আহত অনেকের অবস্থা এখনও গুরুতর, তাই নিহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করছেন এলাকাবাসী। গালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাতেন বলেন, চরবর্ণিয়া গ্রামে যে ঘটনাটি ঘটেছে তা হৃদয় বিদারক এবং পৈশাচিক। এ ধরনের ঘটনা এলাকাবাসী চান না। ইতিপূর্বে দুই গ্রুপের দ্বন্দ্ব নিরসন করে দিয়েছিলাম, আবারও সমঝোতার মাধ্যমে এই সংঘর্ষটি এড়ানো সম্ভব ছিল, কিন্তু কেউ ধৈর্য ধরল না। এখন তিনটি পরিবার প্রিয় মানুষদের হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গেল। এদিকে শাহজাদপুর থানার ওসি মোহাম্মদ আসলাম হোসেন জানান, সায়েম গ্রুপের নিহত সানোয়ারের মা আন্তিরি বেগম শতাধিক ব্যক্তিকে আসামি করে শাহজাদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে। আখের গ্রুপের আহত ফরহাদ মারা গেলেও কেউ এখনও মামলা করেনি, তবে নিহত স্বজনদের মামলা করার জন্য বলা হয়েছে। এদিকে সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে শাহজাদপুর থানা পুলিশ সুখচাঁদ নান্নু আরশেদকে গ্রেপ্তার করেছে এবং আরও গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। উল্লেখ্য, এই দুই গ্রুপের মধ্যে গত 3 বছর পূর্বেও আরেকটি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষেও একজন নিহত হয়েছিল। দীর্ঘদিন এটি মামলাটি আদালতে বিচারাধীন থাকার পর কিছুদিন পূর্বে সেটি মীমাংসা হওয়ার পর আবারও দুই গ্রুপ সংঘর্ষে জড়িয়ে পড়ল। এই সংঘর্ষ সংঘাতের শেষ কোথায়? আখের ও সায়েম গ্রুপের লোকজন নিহত হচ্ছে, বলির পাঠা হচ্ছে নিরহী নিরপরাধ সাধারণ মানুষ, আর অধরাই থেকে যাচ্ছে দুই গ্রুপের অশান্তির দুই নায়ক আখের ও সায়েম, যা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। যারা নিহত হয়েছেন তাদের স্বজনরা বুঝতে পারছেন প্রিয়জন হারানোর বেদনা। তাই এরকম আধিপত্য বিস্তার, সংঘাত, সংঘর্ষ আমরা আর দেখতে চাই না। আমরা চাই প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপে অশান্তির দাবানলে জ্বলা চরবর্ণিয়া গ্রামে শান্তি ফিরে আসুক। হয়তো ফিরবেও একদিন, কিন্তু এই দুই গ্রুপের বিবাদে যারা চিরতরে হারিয়ে গেল তারা কি আর কখনো ফিরে আসবে? নিহত তিনজনের স্বজনদের হৃদয়ে যে প্রিয়জন হারানো দগদগে ক্ষতের সৃষ্টি হয়েছে তা কি আর কখনো শুকাবে? তাই আসুন, সংঘাত নয়, আমরা মিলেমিশে একসাথে পথ চলি, গ্রামের উন্নয়নে ভূমিকা রাখি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।